হিট ওয়েভ বা এই যে তাপ প্রদাহের কারণে আমরা প্রত্যেকেই ভুক্তভোগী। আমাদের মানসিক স্বাস্থ্যে একটা বিরাট প্রভাব ফেলে এই অতিরিক্ত তাপমাত্রা। তাপমাত্রার কারণে কিন্তু আমরা প্রচণ্ড স্ট্রেসে থাকি, একই সাথে দেখা যায় যে মনোযোগের একটা অসুবিধা হয়, ঘুম হচ্ছে না, মনোযোগ দিতে পারছি না, স্ট্রেস ফিল করছি, প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে। তো অনেকগুলো সমস্যা আমরা দেখতে পাই, শারীরিক সমস্যার পাশাপাশি মানসিক সমস্যাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি যদি এই মুহূর্তে অতিরিক্ত তাপমাত্রার কারণে এত গরম লাগছে কেন, এত বিরক্ত লাগছে কেন, এত প্রবলেম কেন, কমপ্লেইন এবং ব্লেম করতে থাকি, আমার প্রবলেম কিন্তু কোনোভাবে সলভ হবে না। অতিরিক্ত তাপমাত্রা কি আমাদের মানসিক স্বাস্থ্যে কোনো প্রভাব ফেলে? হ্যাঁ, ফেলে। যেভাবে অতিরিক্ত তাপমাত্রার ফলে আমাদের শারীরিক বিভিন্ন সিমটমস বা অবক্ষয় ঘটে, পরিবর্তন ঘটে, ঠিক একইভাবে আমাদের মানসিক স্বাস্থ্যেও প্রভাব ফেলে। যেমনটা আমরা দেখে থাকি যে বিভিন্ন রকমের গবেষণায় বা বিভিন্ন গণমাধ্যমগুলোতে দেখেছি যে এই গরমে আমাদের বিভিন্ন রকমের হচ্ছে হার্ট ডিজিজ অথবা হচ্ছে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তারপর হচ্ছে আমাদের টেস্টোস্টেরন হরমোন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপর আমাদের মেটাবলিক প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক একইভাবেও গবেষণাগুলো থেকে দেখা গিয়েছে যে আমাদের মানসিক স্বাস্থ্যে একটা বিরাট প্রভাব ফেলে এই অতিরিক্ত তাপমাত্রা। আমরা যদি লক্ষ্য করি যে অতিরিক্ত তাপমাত্রার ফলে আমাদের নিজেদের মধ্যে কী ধরনের প্রভাব দেখেছি, আমাদের ইরিটেবিলিটি বা বিরক্ত হওয়ার প্রবণতা অনেক বেড়ে গিয়েছে। যখন আমাদের এই বিরক্তির পরিমাণটা বেড়ে যায় তখন কিন্তু আমরা বিভিন্ন রকমের অ্যাগ্রেসিভ বিহেভিয়ার করার প্রবণতা বেড়ে যায়। আর যখন অ্যাগ্রেসিভ বিহেভিয়ার করার প্রবণতা বেড়ে যায়, খুব স্বাভাবিকভাবে আমরা ভায়োলেন্ট বিহেভিয়ার করি, যার কারণে অনেকগুলো গবেষণায় এসেছে যে এই অতিরিক্ত তাপমাত্রায় বিভিন্ন রকমের ডোমেস্টিক ভায়োলেন্সের সম্ভাবনা বেড়ে যায়। এবং আমরা খুব যদি খেয়াল করি একই সাথে যে অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু রাগের প্রবণতাও বাড়ে, আমরা অ্যাঙ্গার ডিসপ্লেসমেন্ট হয়। যদি খুব স্বাভাবিকভাবে বলি, স্কুল, কলেজ বা যারা আমরা চাকরি ক্ষেত্রে আছি, তারা যদি আমাদের চাকরি ক্ষেত্রে অতিরিক্ত তাপমাত্রার কারণে বা এই তাপমাত্রাটাকে বডি রেগুলেট না করার কারণে আমরা কিন্তু খুব বেশি স্ট্রেস ফিল করি, তখন আমাদের কাজের প্রোডাক্টিভিটিটা থাকে না এবং সেই অ্যাঙ্গার ডিসপ্লেসমেন্টটা আমরা আমাদের বাসার মানুষের সাথে, রিলেটিভসের সাথে অথবা যে হচ্ছে আমার রুমমেট বা কোনো বন্ধু বা বান্ধবীর সাথে করে থাকি। তো দেখা যায় যে আমরা আমাদের ব্যক্তিগত জীবনও দেখি যে অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যেও কিন্তু অবক্ষয় ঘটছে। আরেকটা জিনিস যদি আমরা খেয়াল করে থাকি, অতিরিক্ত বা হিট ওয়েভের কারণে কিন্তু আমরা সিদ্ধান্ত নিতেও সমস্যা তৈরি হয়। আমরা খুব বেশি ইম্পালসিভ হয়ে যাই, দ্রুত সিদ্ধান্ত নেই, নিজেকে স্টপ করতে পারি না এবং আমাদের আশপাশে যে পসিবল অপশনগুলো আছে এগুলো একেবারে ইগনোর করি, যার কারণে কিন্তু আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি অনেক ক্ষেত্রে। আবার যদি খেয়াল করি, তাপমাত্রার কারণে কিন্তু আমরা প্রচণ্ড স্ট্রেসে থাকি, একই সাথে দেখা যায় যে মনোযোগের একটা অসুবিধা হয়। যখন আমরা কোনো কিছুতে কাজে, পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারি না, খুব স্বাভাবিক ওইটা মনে রাখাটাও কিন্তু আমাদের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়ায়। এবং যখন মনে রাখতে পারবো না তখন কিন্তু কাজের প্রোডাক্টিভিটি আস্তে আস্তে কমে যাবে। এটা নিয়ে আমরা ভীষণ চাপ ফেস করি। তখন কিন্তু আমাদের মধ্যে বিভিন্ন ধরনের মানসিক স্বাস্থ্য রিলেটেড সমস্যাগুলো আমরা দেখতে পাই স্ট্রেস বাড়ার কারণে। এছাড়াও আমরা দেখেছি যে অতিরিক্ত তাপমাত্রার কারণে যাদের বিভিন্ন রকমের মানসিক অসুস্থতা আছে তাদের সিমটমসগুলো চেঞ্জ হতে থাকে অথবা সিমটমসগুলোর ইন্টেন্সিটি বাড়তে থাকে, তীব্রতা বাড়তে থাকে। যেমন ডিপ্রেশনে যারা থাকে বা কোনো মুড ডিসঅর্ডার থাকে তাদের সিমটমসগুলো চেঞ্জ হতে থাকে, হয়তো বা লো মুডের পরিমাণ বেড়ে যায়, কাজের আগ্রহটা আস্তে আস্তে কমে যায়, anxiety বাড়তে থাকে, কেন আমি কাজটা মনোযোগ দিয়ে করতে পারছি না, কেন আমার কাজের প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে, এই কারণে স্ট্রেস বাড়তে থাকে। এছাড়াও যেগুলো ক্রনিক ইলনেস আছে মেন্টাল হেলথের, যেমন হচ্ছে স্কিজোফ্রেনিয়া, এনাদের ক্ষেত্রে দেখা গিয়েছে যে তাদের সিমটমসগুলো চেঞ্জ হয় এবং সিমটমের সিভিয়ারিটি বা তীব্রতা বাড়তে থাকে। আমরা যদি দেখি অতি গরমে কিন্তু আমাদের এখন একটু খেয়াল করেন আমাদের প্রত্যেকেরই কিন্তু ঘুমের সমস্যা হচ্ছে, অনেক বেশি পরিমাণে বিদ্যুৎ চলে যাচ্ছে, এসি জেনারেটর অনেকেরই নেয়, তাদের আরও বেশি সমস্যা হচ্ছে। তো স্লিপ ডিফিকাল্টিজের কারণেও কিন্তু আমাদের কাজে মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে এবং আমরা খুব বেশি ইরিটেট থাকি, সবসময় বিরক্ত, এবং এই বিরক্তটা আমরা বিভিন্নভাবে ডিসপ্লেস করতে থাকি এবং একই সাথে সে একই সাইকেলের মতো ঘুরতে থাকি, ঘুম হচ্ছে না, মনোযোগ দিতে পারছি না, স্ট্রেস ফিল করছি, প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে। তো অনেকগুলো সমস্যা আমরা দেখতে পাই, শারীরিক সমস্যার পাশাপাশি মানসিক সমস্যাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হিট ওয়েভ বা এই যে তাপ প্রদাহের কারণে আমরা প্রত্যেকেই ভুক্তভোগী, কিন্তু কারা বেশি ভুক্তভোগী হচ্ছে এই সময়টাতে, কাদের বেশি কষ্টের পরিমাণ বাড়ছে, আমরা যদি খেয়াল করি ছোট শিশুরা, ছোট শিশুরা যারা ঠিকমতো বলতে পারছে না, এক্সপ্রেস করতে পারছে না তাদের কোথায় কি বা কষ্ট হচ্ছে। একই সাথে যারা আমাদের পরিবারের বা আমাদের রিলেটিভসদের মধ্যে যারা বৃদ্ধ আছেন তারাও খুব বেশি সমস্যা ফেস করছেন এই সময়টাতে। একই সাথে আমরা যদি দেখি যাদের কোনো তীব্র বা মাত্রাতিরিক্ত ফিজিক্যাল বা মেন্টাল ইলনেস থাকে তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে তারা খুব বেশি ভুক্তভোগী। একই সাথে প্রেগনেন্ট মহিলা আছেন তারাও এই এই সময়টাতে ভীষণ কষ্ট পাচ্ছে। আর যারা আমাদের মধ্যে বাইরে কাজ করে তাদের তো কষ্ট সীমাহীন, তারা কোনো এসি জেনারেটর বা কোনো কিছু নিচেই থাকতে পারছে না বা ফ্যানও থাকে না তাদের, এই সময়টাতে অনেক বেশি কষ্ট অনুভব করছেন। অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের পরিবেশে হচ্ছে হার্মফুল পলিউটেন্টস বা ক্ষতিকারক জীবাণু বা ক্ষতিকারক দূষিত পদার্থের পরিমাণ বেড়ে যাচ্ছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। একই সাথে অনেকে আমরা বিভিন্ন ধরনের মেডিসিন ইনটেক করি। কিছু কিছু মেডিসিন আছে যা আমাদের ডিহাইড্রেশনের পরিমাণ বাড়িয়ে দেয়। তো হিট ওয়েভে আমরা Mental Health কিভাবে টেক কেয়ার করতে পারি, যেহেতু আমরা তাপমাত্রা কমাতে পারবো না খুব ইমিডিয়েটলি, তাহলে কিভাবে ম্যানেজ করবো এটা নিয়ে আমরা কথা বলি। আমরা জানি যে আমাদের শরীর আর মন খুব কানেক্টেড। আমরা যদি শরীরের যত্ন করি তাহলে মনটা কিছুটা পরিমাণ সুস্থ থাকবে। তো এই ক্ষেত্রে আমরা আমাদের শারীরিক যে সমস্যাগুলো আছে ওগুলো যেন কম থাকে সেটা চেষ্টা করতে পারি। অর্থাৎ যারা বিভিন্ন রকমের শারীরিক অসুস্থতার মেডিসিন নেই তারা যেন ঠিক মতো নেই, পর্যাপ্ত পরিমাণ পানি খায়, কিছুক্ষণ পর পর যেন পানি খাওয়ার চেষ্টা করি। বাড়িতে যাদের বয়স্ক অথবা শিশু আছে তাদেরকে পানি খাওয়ার কথা মনে করিয়ে দিতে পারি এবং তাদেরকে কিছুক্ষণ পর পর চেক করতে পারি। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের ক্ষেত্রে বলছি যে আমরা বাচ্চাদের কিছুক্ষণ পর পর তাওল দিয়ে হচ্ছে গাটা মুছে দিতে পারি এবং তাদেরকে ফ্লুইড জাতীয় বাসায় তৈরি করা জুস, ডাবের পানি বা স্যালাইন পানি অথবা খাবার পানি কিছুক্ষণ পরপর খাওয়াতে পারি। একই সাথে যারা আমরা কাজ করি, আমাদের তো সবাইকে কাজ করতে হবে, খুব স্বাভাবিক। যারা আমরা বাইরে কাজ করি বা পড়াশোনা রিলেটেড বিষয়গুলো, তারা আমরা ব্রেক নিয়ে নিয়ে কাজগুলো করি, কাজের মাঝে ব্রেক নেই, কিছুক্ষণ কাজের মাঝে ব্রিদিং এক্সারসাইজ করতে পারি। অনেক গরম লাগছে বা অনেক বেশি অস্বস্তি লাগছে, অনেক বেশি ইরিটেশন হচ্ছে, তখন আমি কিছুক্ষণ কাজ থেকে সরে গিয়ে তিন থেকে চার মিনিট কিছুক্ষণ ব্রিদিং এক্সারসাইজ করতে পারি এবং কিছুক্ষণ ভাবতে পারি, নিজেকে নিয়ে সব কিছু স্টপ করে নিজেকে একটু কিছুক্ষণ কুল ডাউন করতে রাখতে পারি। অধিক ঠান্ডা পানি বা অধিক ঠান্ডা জাতীয় কোনো খাবার বা গরম জাতীয় কোনো খাবার অ্যাভয়েড করা এই সময়। পাশাপাশি আমার শরীরের ডিমান্ডটা বোঝার চেষ্টা করতে পারি, আমার শরীরটা কি চাচ্ছে এখন, কোনো পানি, ন্যাপ, কিছুটা ব্রেক, এই বিষয়টাও আমাদের একটু অ্যাওয়ার থাকা জরুরি। আমাদের অনেকেরই বাসায় হচ্ছে গৃহপালিত কোনো প্রাণী আছে, বিড়াল, কুকুর কিংবা পাখি, তাদেরকেও হাইড্রেট রাখার চেষ্টা করা, তাদেরকেও কিছুক্ষণ পরপর চেক করা তারা পর্যাপ্ত পরিমাণ পর্যাপ্ত পরিমাণ পানি কিংবা খাবার খাচ্ছে কিনা। এবং যারা আমরা আউটডোরে কাজ করি অর্থাৎ বাহিরে কাজ করে, তাদের তো স্বাভাবিকভাবে ফ্যান বা এ ধরনের হচ্ছে ইলেকট্রিক ডিভাইস হচ্ছে থাকে না পাশাপাশি। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, যারা বাহিরে কাজ করি ছাউনিযুক্ত কোনো জায়গায় কিছুক্ষণ বিশ্রাম নিতে পারি অথবা তাদের গামছা বা তোয়ালে কিছুক্ষণ ভিজে গাটা মুছে নিতে পারে। এতে করে আমাদের বডি কিছুটা টেম্পারেচারের সাথে, বাইরের টেম্পারেচারের সাথে কিছুটা রেগুলেট করতে পারবে। এবং একই সাথে লার্ন your trigger, আমাকে কি কোন কোন বিষয়গুলো এই মুহূর্তে ট্রিগার করছে, ট্রাফিক জ্যাম, ওয়াইফাই বা অন্য কোনো কিছু, বা বস বা আমার স্টুডেন্ট, কোন জিনিসটা আমাকে বেশি ট্রিগার করছে এটাকে অবজার্ভ করি এবং খুব বেশি ব্লেম অথবা কমপ্লেইন না করে কিছুটা সময় কাজ থেকে সরে এসে বা ওইখান থেকে জায়গাটা থেকে সরে এসে ভাবতে থাকি যে এই মুহূর্তে আমার বডি এবং মাইন্ড কি চাচ্ছে, বডি এবং মাইন্ডের রিকোয়ারমেন্টটা কি।
কিছুক্ষণ ভেবে খুব দ্রুত কোনো সিদ্ধান্তে না গিয়ে নিজেকে অবজার্ভ করা এবং শরীর এবং মনের ডিমান্ড অনুসারে কিছুটা তাকে তার ডিমান্ড অনুসারে তার নিডটাকে ফিল আপ করা। এই সময় আমরা নিজের আচরণগুলো লক্ষ্য করতে পারি যে আমার কোন আচরণগুলো হচ্ছে পরিবেশের তারতম্যতার কারণে বা পরিবর্তনের কারণে হচ্ছে বেশি এক্সেসিভ হয়ে যাচ্ছে, সে আচরণগুলো লক্ষ্য করা এবং একটু অ্যাওয়ার থাকা যে আমি আমার এই আচরণগুলো অন্য সময় বা আমার এই কাজগুলো অন্য সময় কীভাবে ম্যানেজেবল ওয়েতে করে থাকি। হতে পারে এমন যেটা আমরা পূর্বে আলোচনা করেছি, কিছুক্ষণ ব্রিদিং এক্সারসাইজ নেওয়া, লম্বা সময় কাজ থেকে ফিরে এসে লম্বা সময় শাওয়ার নেওয়া, কাজগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে অথবা ব্রেক নিয়ে নিয়ে করা। এবং আমরা অন্যদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি যে আমরা কিভাবে আমাদের কাজগুলোকে নিয়ে ম্যানেজেবল ওয়েতে আগাতে পারি। আমি যদি এই মুহূর্তে অতিরিক্ত তাপমাত্রার কারণে এত গরম লাগছে কেন, এত বিরক্ত লাগছে কেন, এত প্রবলেম কেন, কমপ্লেইন এবং ব্লেম করতে থাকি, আমার প্রবলেম কিন্তু কোনোভাবে সলভ হবে না। আমি আপনি ব্লেম করলে এখন এই মুহূর্তে কোনোভাবে আমাদের প্রবলেমগুলো কমবে না, তাপমাত্রা কমে যাবে না। তাহলে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে যে এই মুহূর্তে আমরা কিভাবে একটু কিছুটা ম্যানেজেবল ওয়েতে কাজ করতে পারি, কাজগুলো প্রোডাক্টিভিটি একেবারে যেন কমে না যায়, কোনোভাবে যেন কাজগুলো করতে পারি। না হলে আমরা যখন কাজগুলো করতে পারবো না, ব্লেমও করতে থাকবো, আমরা একটা জায়গায় স্টাক হয়ে যাব, তখন আমাদের কাজগুলো আর কোনোভাবেই হবে না। আশা করি এই আলোচনাগুলো আপনাদেরকে সাহায্য করবে। ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।